হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মৌমাছি যারা চাষ করি, বর্তমান যে সিজনটা চলছে, বিশেষ করে আষাঢ় শ্রাবণ বা বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ, এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি বাদল হয়ে থাকে। তো আমাদের মৌমাছিগুলো কিন্তু এই সময়টাতে খাদ্য সংকটে ভুগে। পাশাপাশি আমাদের যে সমস্যাটা হয়, সবসময় বৃষ্টি বাদল হওয়ার কারণে আপনার বক্সের নিচের যে জায়গাটুক স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়। তো এই কারণে কিন্তু বক্সে এই বর্ষার সিজনটাতেও কিন্তু বক্সে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সংক্রমণ ঘটে মৌমাছির বক্সে। তো আপনারা যারা মৌমাছি লালন পালন করতেছেন, যাদের বক্সে ইতিমধ্যে রোগ ব্যাধি শুরু হয়েছে, যেমন মৌমাছির রোগ ব্যাধি বলতে এখানে মাইট, বেরোয়া মাইট, মথ এরকম পোকার আক্রমণ হয়ে থাকে। তো এইগুলোর পরে কিন্তু আরেকটা অবস্থার সৃষ্টি হয়, সেটা হলো বিটল পোকার সৃষ্টি হয়ে থাকা বক্সের ভিতরে। তো আমাদের কাছে মাইট পোকার জন্য এখানে যে মাইট স্টিক রয়েছে, আপনারা যারা মাইট মৌমাছির আপনার গড়গুলো চাকগুলো কেটে দিছে, এই মাইটগুলো ব্যবহার করতে পারবেন, আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। আর যাদের ইতিমধ্যে বক্সে বিটল পোকা সৃষ্টি হয়েছে, আপনারা এই যে বিটল ফাঁদ ব্যবহার করতে পারেন। দেখুন ওই যে এখানে ছোট ছোট যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো কিন্তু আপনার দেখুন একদম মৌমাছি কিন্তু যেতে পারবে না। এটার মধ্যে কিন্তু বিটল পোকাগুলো ঢুকবে, ঢুকলে কিন্তু এখানে আটকা পড়বে। দেখুন এটার ভিতরে। তো আপনারা এখানে কিন্তু এইভাবে কিন্তু বিটল পোকার এই ফাঁদগুলো কিন্তু বক্সের মধ্যে এইভাবে রেখে দিলে কিন্তু সেখানে কিন্তু আটকা পড়বে। তো আর এই জায়গার মধ্যে যে কাজটা করতে হবে, আপনাদের এই বিটল পোকার ফাঁদগুলোর মধ্যে এখানে এইটা যে আপনার এটা প্লাস্টিকের হয়ে রয়েছে, আর এই পাশে কিন্তু এটার মধ্যে হালকা আপনার খাবার দিতে হবে যাতে বিটল পোকারা আসতে পারে। খাবার বলতে বিটল পোকা আপনার যেমন পেপসি জাতীয় বা কোকাকোলা জাতীয় যে খাবারগুলো থাকে, কেমিক্যাল জাতীয়, সেগুলো কিন্তু বিটল পোকা আসক্ত হয়। তো আপনারা এইগুলো দিলে এই ফাঁদের ভিতরে কিন্তু বিটল পোকা একদম পড়ে যাবে। আপনারা যারা মৌমাছি চাষ করেন, এপিস সেরেনা মেলিফেরা যে প্রজাতির মৌমাছি চাষ করে থাকেন, ম্যাক্সিমাম বক্সেই কিন্তু আমাদের এই বর্ষার সিজনটাতে বিটল পোকার ফাঁদ বা মাইট পোকার আক্রমণ, মদ পোকার আক্রমণ হয়ে থাকে। তা আপনারা এই মৌমাছির বিভিন্ন রোগ ব্যাধি থেকে সুরক্ষার জন্য এই ফাঁদ এবং ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তো যাদের যাদের দরকার অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে বা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে একদম সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার চার্জ সাপেক্ষে আপনারা মাল কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আর যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদেরকে নক দেবেন, জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সকল সরঞ্জামগুলো পৌঁছানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে রাখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সবসময় মৌমাছির আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে মৌমাছির উপকরণ এবং মৌ চাষের প্রশিক্ষণমূলক ভিডিওগুলো আমাদের চ্যানেলের পাশে থাকুন। তো বন্ধুরা ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।